বিশ্বের সব দেশেই তার রাষ্ট্রের প্রধানদের সুরক্ষার জন্য সকল প্রকার ব্যবস্থা করে থাকে, তা হোক সে রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান বা রাজা অথবা প্রধানমন্ত্রী। আজ আমরা এই ভিডিওতে এমন কিছু রাজনেতার কথা বলবো যাদের সিকিউরিটিকে আনব্রেকেবল বলা হয়, অর্থাৎ তাদের এতটাই সুরক্ষা দেওয়া হয়েছে যে একটা পাখিও তাদের কাছে পৌঁছাতে পারে না। তাহলে চলুন জেনে আসি পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত কয়েকজন রাজনীতিবিদদের সুরক্ষা সম্পর্কে। নাম্বার সাত, the pope. Vatican সিটির প্রধান the pope একজন রাজনীতিবিদ ছাড়াও তিনি একজন ধর্মীয় প্রধান, আর তাই তার সুরক্ষায় হাইলি ট্রেন্ড লোকজনকে রাখা হয়েছে। উনিশশো একান্ন সালে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়, আর তারপর থেকেই ফ্রান্স তার সিকিউরিটির কড়া ব্যবস্থা করেছে। Number six, Narendra Modi. ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুরক্ষা ব্যবস্থা এনএসজি অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি গার্ড এবং এসপিজি স্পেশাল প্রোটেকশন গ্রুপ করে থাকে। প্রধানমন্ত্রীর সুরক্ষার জন্য কোনো সেনাকে একদিনের বেশি ছুটি দেয়া হয় না, আর এদের কমান্ড ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে থাকে। সেই ঠিক করে এনএসজি অথবা এসপিজি এর কোন সেনা প্রধানমন্ত্রীর সিকিউরিটিতে কাজ করবে। প্রধানমন্ত্রীর গাড়ি বহরে এইরকম দেখতে অনেক গাড়ি ব্যবহার করা হয়, আর প্রধানমন্ত্রী কোন গাড়িতে বসবেন সেটাও একটি বাহিনীর প্রোটোকলের মাধ্যমেই ঠিক করা হয়। নাম্বার পাঁচ, শিনজো আবে। জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবেকে সুরক্ষিত রাখতে তার চারপাশে সবসময় হাইটেক আর্মোড কার ঘুরতে থাকে, আর এই গাড়িতে যে কয়জন স্পেশাল বডিগার্ড থাকে তাদেরকে হাইলি ট্রেন্ড করা হয়, যাতে প্রয়োজন পড়লে জাপানের প্রধানমন্ত্রীকে তারা বাঁচাতে পারে। আর জাপানের আরেকটি বিশেষত্ব হচ্ছে, যখন প্রধানমন্ত্রী বের হয় তখন রাস্তায় গাড়ি থামানো হয় না, শুধু তার বডিগার্ডরা রাস্তার গাড়িগুলোকে আস্তে আস্তে চলতে নির্দেশ দেয়। নাম্বার চার, ভ্লাদিমির পুতিন। ভ্লাদিমির পুতিনের সুরক্ষা ব্যবস্থা রাশিয়ার ফেডারাল প্রোটেক্টিভ সার্ভিসের দায়িত্বে। ফেডারাল প্রোটেক্টিভ সার্ভিসকে রাশিয়ার সবচেয়ে শক্তিশালী সিকিউরিটি ইন্টেলিজেন্স মানা হয়। এমনিতে পুতিনের সুরক্ষা ব্যবস্থার কথা অনেক গোপন রাখা হয়েছে, যাতে কোনো কিছু লিক না হতে পারে। তবে একটি রিপোর্ট অনুযায়ী পঞ্চাশ হাজারেরও বেশি লোক চব্বিশ ঘন্টা পুতিনের সিকিউরিটির জন্য কাজ করে যাচ্ছে। নাম্বার তিন, এলিজাবেথ সেকেন্ড। ব্রিটেনের রানী এলিজাবেথের সিকিউরিটির কথা বলতে বলতে হবে তার সিকিউরিটির ব্যবস্থা সব থেকে বেশি বলে ধারণা করা হয়। তার প্রোটেকশন দেওয়ার জন্য ব্রিটিশ সরকার প্রত্যেক মাসে অনেক টাকা খরচ করে। এমনটা এই জন্যই করা হয়েছে যে মহারানীকে অনেকবার মারার চেষ্টা করা হয়েছে, আর তাই ব্রিটিশ সরকার মহারানীর সুরক্ষায় কোনো রকম সমঝোতা করতে চান না। আর রানী এলিজাবেথ চব্বিশ ঘন্টা কড়া নিরাপত্তাতেই থাকেন।
নাম্বার দুই, ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্টের নিরাপত্তাকে সবসময় পৃথিবীর সবচেয়ে বেশি সুরক্ষিত বলে মানা হয়। আমেরিকার প্রেসিডেন্টের সিকিউরিটির কাজ ইউনাইটেড স্টেটস সিক্রেট সার্ভিস করে থাকে। আপনাদের আরও বলে দেই, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার আগেই একজন ব্যবসায়ী এবং ধনবান ব্যক্তি ছিলেন। প্রেসিডেন্ট হওয়ার আগেই তিনি ফর্মাল সিকিউরিটি সার্ভিস এবং ইউএস নেভি ফোর্সকে তার সিকিউরিটির কাজে ব্যবহার করত। এখন আমেরিকার প্রেসিডেন্ট হওয়ায় তিনি আরও অনেক স্তরের নিরাপত্তার মধ্যেই বসবাস করেন। কিন্তু প্রিয় দর্শক, যে রাজনীতিবিদকে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত বলে মানা হয় তিনি হলেন নাম্বার ওয়ান কিম জং উন। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের নিরাপত্তা সবচেয়ে ভয়ঙ্কর বলে মানা হয়। কিম জং উনের নিরাপত্তায় কাজ করা সেনারা তার নিরাপত্তার জন্য যে কোনো কিছু করতে পারে। ভ্রমণ করার সময় বারো জন বডিগার্ড কিম জং উনকে সুরক্ষিত রাখে, তার মার্সিডিজের সাথে সাথে দৌড়ায়। আপনাদের আরও বলে দেই, তার নিরাপত্তা দেওয়ার জন্য পনেরো হাজার সেনা সবসময় সাথে থাকে। এর কারণ হলো তার বাবা ও দাদাকে মারার জন্য অনেকবার চেষ্টা করা হয়েছে, তাকে মারার জন্য অনেকবার প্ল্যানিং করা হয়েছে, কিন্তু হাইটেক সিকিউরিটির ভিতরে থাকার কারণে তার ধারে কাছেও কেউ যেতে পারেনি। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা আমাদের comment করে জানাবেন। ভালো লাগলে লাইকে ক্লিক করবেন। আরও এমন রহস্য রোমাঞ্চ এবং মজার মজার সব ভিডিও পেতে আমাদের তাজা নিউজের ফেসবুক পেজকে ফলো করুন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আমি এসআই সুমন এবারের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।